দুপুরে খাওয়ার জন্য জানিলাম বড় একটা মাছের পিস, আর নিয়েছি আমি এখানে টমেটোর চাটনি, আর এটা হচ্ছে আমার বিশেষ কাঁচামরিচের আচার। তো ওই আচারটা হলে খাবারের রুচিটা বেড়ে যায় অনেক গুণে। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ সর্বদা এত ভালো ভালো খাবারগুলো খাওয়ায়, আলহামদুলিল্লাহ। তো খাবার শুরু করার আগে সবাইকে বলতে চাই, খাবার খাওয়ার সময় অবশ্যই দস্তরখানা বিছায় নেবেন, দস্তরখানা বিছিয়ে খাওয়া সুন্নত। বিসমিল্লাহ। তো খাবারটা মুখে দিব এখন। এই দেখেন মাছটা কত মানে জুসি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা। দেখেন ডিম দিয়ে টমেটো চাটনি করছি। অনেক মজা। টমেটোর চাটনিটা ডিম ছাড়া করলেও মজা লাগে, আর ডিম দিয়ে করলে আরেকটু মজাটা বেড়ে যায়। আপনারা বাসায় এভাবে টমেটো চাটনি করে খেয়ে দেখবেন, দারুণ মজা। আর সাথে যদি হয় আমার স্পেশাল মরিচের আচার, তাহলে আর কি লাগে। এই দেখেন জুসি জুসি মাছ, অনেক মজা। তো দুপুরে বেশি ঝামেলা করি নাই, দুপুরে একটা ঘন করে মুসুরির ডাল করছি, টমেটো চাটনি করছি, আর মাছটা রান্না করছি। তো রাত্রে কয়েকটা আইটেম করব, রাত্রে কয়েকটা আইটেম করব, কিন্তু এখন বেশি ঝামেলা করলাম না, কারণ দুপুরবেলা আমার হাজব্যান্ড বাসায় খায় না, তাই রান্নার এত প্যারা থাকে না। মজা মজা। কমেন্ট করে বলবেন তো এটা কি মাছ দিয়ে ভাত খাচ্ছি। এই মাছটা আমার পছন্দের একটা মাছ। আমি আবার এই যে মরিচগুলা এগুলো ফেলে দিই না, ভাতের সাথে মেখে খেতে অনেক ভালো লাগে। এই জন্য মরিচের ঘ্রাণটাই আমার ভালো লাগে, এই জন্য মরিচের আচার বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে অনেকে ভাবতে পারেন আল্লাহ কীভাবে ভাতগুলো মাখে। এইভাবে ভাত মেখে খেতে যে কত মজা। যারা চামিচ দিয়ে ভাত খায়, ওই খাবারের থেকে হাত দিয়ে মেখে খাওয়ার মজাই আলাদা, অনেক মজা, অনেক। যারা চামিচ দিয়ে খান তাদেরকে বলবো এরকম করে হাত দিয়া ভাত মাখায় খেয়ে দেখেন কত মজা, কত তৃপ্তি। আল্লাহ হাত দিছে কি জন্য।